Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। রোববারের সকালটা আমার এই রান্নাবান্না দিয়েই শুরু হলো কিন্তু। তো দেখো, এই যে রান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তবে প্রত্যেক সপ্তাহের রোববারটা যেরকম জমজমাট হইচই করে চলে, এইবারের রোববারটা কিন্তু সেরকম একদমই না আমার। কারণ হলো মেয়ের খুবই শরীর খারাপ, মেয়ে প্রচণ্ড পরিমাণে বমি করছে। কেন করছে বুঝতে পারছি না, তবে ওর ঠান্ডা লাগলে ও বমি করে, কিন্তু ঠান্ডাও লাগেনি, বমি করছে, বুঝতে পারছি না কি হয়েছে। তবে আমি সন্দেহ করছি যে ওর হয়তো কোনো কারণে কোনো খাবারে ফুড পয়জন হয়েছে, এটাই আমার বারবার মনে হচ্ছে। ডাক্তারের কাছে গেলে উনি বললে তবে বুঝতে পারবো যে কি হয়েছে। যাই হোক, এই যে রান্নাবান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আমারও কিন্তু শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে অঝোরে কাঁচা জল ঝরছে, আর চোখ দুটো ছলছল করছে, ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, মানে নানা রকম যেগুলো ঠান্ডা লাগলে যেগুলো হয়ে থাকে। তো সিজনটা যখনই চেঞ্জ হয় তখনই কিন্তু এরকম হয় আমার। তো যাই হোক, এই যে দেখো বর আমার নাকে একটু ওই মেয়ের ড্রপটা দিয়ে দিচ্ছে, যে নাকের ড্রপটা মেয়ের ঠান্ডা লাগলে মেয়েকে দেয় সেটাই দিচ্ছে, বলছে দিয়ে দেখো কাঁচা জলটা একটু কম পড়বে। তবে দেওয়ার পরে পরে কাঁচা জলটা কম ঝরছিল ঠিকই, কিন্তু বিশ্বাস করো দেওয়ার পরে নাক, গলা, বুক এত জ্বালা করছিল, তখন আমি বুঝলাম যে মেয়েকে এটা দেওয়ার সময় মেয়ে কেন এত চিৎকার মারে। সত্যি বাচ্চাদের ওষুধ খেয়ে আমরা তো দেখি না, তবে প্রত্যেকটা মায়েরই দেখা উচিত যে বাচ্চা খেতে চায় না কেন ওষুধ। এক একটা ওষুধ সত্যি এত বিচ্ছিরি থাকে যে বড়রাই খেতে পারি না, বাচ্চা ছোটো বাচ্চারা কী করে খাবে। এই যে দেখো রান্নাবান্না করে এই যে বেরিয়ে গেছি, মেয়েকে তবে খাওয়াইনি, বর বলল যে খাইও না, খাওয়ানোর পরে পরে যদি বমি করে দেয় গায়ে ঠায়ে ডাক্তার দেখাতে যাওয়ার সময় তোকে খাইও না, তাহলে বুঝতে পারবে ডাক্তার কি হচ্ছে ব্যাপারটা। আর এসে এসে এই যে বসে রয়েছি, ডাক্তার এখনও পর্যন্ত ঢোকেনি, আর বর গেছে ওই ডাক্তারের টিকিট কাটতে। তো এই যে বসে রয়েছি, ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে আসবো। ডাক্তার দেখানোও হয়ে গেল। আর ডাক্তার কিন্তু আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই বললো যে ওর ফুড পয়জন হয়েছে, পেটটা ফাঁপ দিয়ে রয়েছে, যেই কারণে ও খাচ্ছে না, কিছুই খাচ্ছে না, তবুও মনে হচ্ছে পেটটা ভার ভার লাগছে। তো ওকে তো নানা রকমের জিনিসই ওকে খাওয়ার বারণ করে দিয়েছে, অর্ধেক জিনিস ওকে শুধু একদম গলা গলা ভাত আর একটু আলু দিলে দিতে পারে, আর কিছুই না, আর শুধু লেবুর রস।
আমি ওকে সন্ধেবেলা বলছে মাম্মাম একটু খিদে পেয়েছে, তো আমি ওকে দেখো এই যে একটু আলু মরিচ করে দিয়েছি, একটু গোলমরিচ আর বিট লবণ দিয়ে। ও একটু বলছিল একটু বাটার ছড়িয়ে দাও, তো বাটারটা দিলাম না। বাটারটা খেয়ে যদি কোনো কারণে যদি আবার যদি পেটটা গন্ডগোল করে, একদিকে বমি হচ্ছে আবার যদি পেটটা গন্ডগোল করে সে আর এক কাণ্ড হবে। আর ওর স্কুলও মানে যেহেতু বন্ধ আছে, কালকে দিয়ে খুলে যাবে স্কুল, আমিও ভয় পাচ্ছি যে অন্তত স্কুলে যাচ্ছে অনেক দিন বাদে যাবে, যাতে যেতে পারে স্কুলটা, এটাই ভাবছি। আর আমাদেরও প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। এদিকে দেখো একটু মটর সেদ্ধ করেছিলাম সকালে, সেই মটর সেদ্ধ দিয়ে একটু গাজর, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটু মুড়ি মাখছি। মুড়িটা খাবো বলে খুব খিদে পেয়েছিল। আপাতত এইটা খাই, তারপরে দেখি কি করি। তবে মেয়েকে ওই আলুটা খাওয়াবার সঙ্গে সঙ্গেই কিন্তু বমি করে দিয়েছে। এই যে এখন একটু হালকা লাগছে ওনার, এখন বসে বসে এই আঠা দিয়ে এই দেখো এই শোলাগুলোকে এই যে সাইজ করে কেটে কেটে বসে বসে খেলছে। ওর পাপা বলল যে খেলছে খেলুক, ওই তাহলে আর ওই শরীর খারাপটার দিকটা মনেও থাকবে না আর শুয়ে থাকবে না। ছোটো বাচ্চা কাচ্চা শুয়ে থাকলে সত্যি খুব খারাপ লাগে। আর ও এত ভোগে এত ভোগে, তো আমার মা মাসি দুজনেই বলে যে ছোটোবেলায় এত ভুগছে তো বড় হলে দেখবি ঠিক হয়ে যাবে। তো তারপরে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, তো ক্লান্তও লাগছিলো, আমারও একটু জ্বর জ্বর মতো ছিল। বর আবার ওষুধ এনে দিল, খেলাম। এটা হলো তার পরের দিন। দেখো স্নান করে উঠেছি, রান্নাবান্না করে স্নান করে সমস্ত জামা কাপড় কেচে ভাবলাম যে এইখানটাতেই দিয়ে যাই, আবার ছাদে দেবো। এখন একটু যেহেতু শীত শীত মতো পড়েছে, রোদ্দুরটা একটু কম আসছে, ছাদে দিলে একটু শুকিয়ে যেত তাড়াতাড়ি। তবে ভাবলাম মেয়েকে স্কুলে নিয়ে যাব, এসে আর ওই রাস্তা থেকে এসে আর ছাদে উঠে জামা কাপড় তুলতে যেতে ইচ্ছে করবে না। তো ভাবলাম যে এগুলো মেলে দিই। আর এদিকে বরকেও বললাম তুমি খেতে বসে যাও, আর মেয়েও বসেছে। তবে কালকে সারাদিন একটু ওষুধটা খাওয়ার পর, মানে আগের দিন একটু ওষুধটা খাওয়ার পরে ও একটু সামান্য ঠিক আছে। যেইটুকুনিটা দিচ্ছি পেটে অল্প করে ভাত দিতে বলেছে শুধুমাত্র, তো দিয়েছি। আপাতত তো কোনো বমি করেনি, তারপরে ঠাকুরের ইচ্ছায় দেখা যাক কি হয়, আশা করছি ভালোই হয়ে যাবে। তো এই দেখো আমিও এই যে খেতে বসে গেছি, বর ওইদিকে রেডি হচ্ছে। বর বললো তুমি তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নাও। দেখতেই পাচ্ছ মানে 9:30 বাজতে মাত্র 5 মিনিট বাকি। বর এই যে বেরিয়েও যাবে, ও দেখো রেডি হয়ে গেছে আমি খেতে খেতেই। তো ও চলে যাবে, ও যাওয়ার 10 মিনিট বাদেই আমি যাব। আমি ভাবলাম যে ও ধীরে সুস্থে বেরিয়ে যাক, তারপরে আমি মেয়েকে এই যে রেডি করব। ওকেও কিছু দিতে পারিনি, যেহেতু আগের দিন এতটাই মানে ক্লান্ত হয়ে পড়েছি, নিজেরও শরীর খারাপ, তারপরে সারাদিন বোঝোই তো বাচ্চার যদি শরীর খারাপ থাকে, মানে সারা দিন মেয়েকে নিয়ে সারাদিন এইভাবেই চলেছে।
তো ওই কারণে আর ঠিকঠাক মতো না রান্নাও করতে পারিনি। এক তরকারি ভাত করেছি আর বরকে শসা মুড়ি এই সমস্তটাই দিলাম। বর বললো আজকে আর রুটি করতে হবে না। আর এদিকে দেখো মেয়েকে নিয়ে এই যে স্কুলে বেরাচ্ছি, মানে একটা কাজ না, স্কুলে নিয়ে যাওয়া মানে হাজারটা কাজ। ওকে যদি বলি একটুখানি বাবু ক্রিমটা মুখে মাখ, ও কী করবে, ক্রিমের ডিব্বা শুদ্ধ হয়তো মুখে পুরো মেখে নিল, এরকমটা। এই যে বলছে আমি ব্যাগটা কাঁধে নেবো, বলছি ব্যাগটা দে, ব্যাগটা কিছুতেই দেবে না। এই যে রেডি হয়ে গেল, এই রেডি করে এই যে বেরোচ্ছি। তো একই টাইমে যদি হতো বর একটু দিয়ে যেত মেয়েকে, 10 মিনিটের হেরফেরের জন্য মেয়েকে আমাকে নিয়ে আবার বেরাতে হয়, নাহলে কিন্তু আমি একদম ধীরে সুস্থে মেয়েকে আনতে যেতে পারি আর ঘরের সমস্ত কাজগুলোও হয়ে যায়, অত তাড়াহুড়ো করতে হয় না।
তাও তো বলতে গেলে বর সকালবেলা পুরো মেয়ের দায়িত্বটাই নেয়, যেমন খাওয়ানো থেকে স্নান করানো থেকে সমস্তটাই ওকে করিয়ে দেয়। শুধু ওকে এই স্কুলের ড্রেস ট্রেসগুলো পরিয়ে দিতে পারে না, কারণ ও তো যেহেতু 9:30টার মধ্যে বেরিয়ে যায়, তার জন্য ওগুলো আর করতে পারে না। তবে বাড়িতে থাকলে আমি ওকে রেডি করে দিতাম, ওর গাড়িতে করেই চলে যেত। মেয়ের স্কুলের ওখান থেকেই আমার বরের গাড়িটা যায়, ওখানেই একদম স্কুলেও নামিয়ে দিয়ে যেতে পারতো, কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে মানে তাড়াহুড়ো হয়ে যাবে, মানে মেয়ে তাড়াতাড়ি পৌঁছে যাবে, তখন যদি ক্লাসে ক্লাস টিচার না আসে, কোনো স্টুডেন্ট না আসে, ওই ভয়ে কিন্তু আমি ওর পাপার গাড়িতে করে পাঠাই না। না হলে ওর পাপার গাড়িতে করে চলে গেলেই কিন্তু আমার আর যেতে হয় না। তাও তো এবছর যেরকম সেরকমভাবে চলে যাচ্ছে, কারণ 10:30 থেকে স্কুল 1টা 10-এর মধ্যে ছুটি হয়ে যাচ্ছে। কিন্তু পরের বছর ওয়ানে যখন উঠবে তখন কিন্তু ওই 10:30 থেকে 3টে পর্যন্ত ক্লাস হবে, তখন যে অতক্ষণ কী করে থাকবো সেটাই আমি ভাবছি। আর বেশিরভাগটাই কিন্তু নার্সারির সব বাচ্চার মা আমার যাদের সাথে আলাপ রয়েছে, তো ভেবেই নিয়েছি যে ওকে স্কুলে দিয়ে এসে আমি বাড়ি চলে আসবো, আবার 3টের সময় যাব। এই একটু বারবার যাতায়াত করতে হবে, এটাই যা। এই দেখো টোটোও চলে এসছে, মানে টোটো দাঁড় করিয়েছি আমরা, এই টোটোতে উঠে যাচ্ছি। 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু স্কুল পৌঁছে যাব। আর আমার মেয়েকে দেখো উঠতেই পারছে না টোটোতে, ছোটো বাচ্চাটা উঠে গেল কিন্তু আমার মেয়ে উঠতে পারছে না। তো আমার মেয়েকে আমি বলছি তুই উঠিয়ে দে, ও উঠতে পারবে না। তো অঙ্কুরিতা বলছে হুতু থুতু একদম। তো মাঝে মাঝে এই বাচ্চাদের সাথে আমি ভিডিও করি, খুবই ভালো লাগে। তো চলো আমরা স্কুলে যেতে থাকি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।